কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো সেদিনও গেছিলাম আমরা মেলাতে। তোমরা ভাবছো এত দেরিতে কেন আপলোড করছি ভিডিওগুলো, তাই তো? আসলে এডিট করাই হয়নি, একটু কাজের চাপে। আরও অনেক ভিডিও জমে আছে, এক এক করে এখন সব ভিডিও দিয়ে দেবো, সবাই দেখতে থাকো। তো মেলাতে ঢুকে আমরা প্রথমে চলে গেছি জলের কলগুলো নিতে, কারণ এর আগে একদিন একটা নিয়ে এসেছি। তো ভাইয়ের প্রথমে ভাল লাগছিল না, কিন্তু পরে বাড়িতে এসে দেখে ভালো লেগেছে। তো পরে বা আবারও গিয়ে অনেক কয়টাই নিয়ে আসি কল। তারপর দেখো এই রোলটা আবারও খেতে চলে এসেছি। আগের দিন খেতে এত ভালো লেগেছে যে গিয়ে আমরা আবারও এই রোলটাই খেয়ে নিই। তারপর সেখান থেকে চিকেন উইংস নিয়েছিলাম, ওটার ভিডিও করা হয়নি। তারপরে ভূতের রাজা দিল বর, এখান থেকে নিয়ে নিয়েছিলাম আমরা পোলাও মাংস। আমরা তিনজনে পোলাও মাংসটা নিয়ে তারপরে নিয়েছিলাম আবার চিকেন টিক্কা কাবাব। তো এইসব খাওয়া দাওয়া করে কিছু কেনাকাটা করেছিলাম।
তারপর চলে আসি। দেখো।